আমি যদি বলি আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু মার সাথে যোগাযোগ রাখি না, মার যা প্রয়োজন আমি তা আমার মাকে দেই না। আমি আমার বাবাকে ভালোবাসি, আমার বাবার সাথে যোগাযোগ রাখি না, আমার বাবার যা প্রয়োজন আমি আমার বাবাকে দেই না, আমার মা বাবার যে খাদ্যর প্রয়োজন আমরা সে আমি সেই খাদ্যের ব্যবস্থা করে দেই না, আমার মা বাবার যে পোশাকের প্রয়োজন আমি আমার মা বাবাকে সেই পোশাক পোশাকের ব্যবস্থা করে দেই না। আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদের খেদমতের প্রয়োজন, আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদেরকে ডাক্তার দেখানোর প্রয়োজন, আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদের সাথে থাকার প্রয়োজন, কিন্তু আমি কিছুই করি না। কিন্তু মুখে বলি আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, কিন্তু সমাজ বলবে না জাবের তার মাকে ভালোবাসে না, জাবের তার বাবাকে ভালোবাসে না। কি জন্য বলবে? সে মুখেই বলে তার মা বাবাকে ভালোবাসে, কিন্তু সে কাজ করে না। মা বাবাকে ভালোবাসার জন্য যে কাজের প্রয়োজন, মা বাবার সাথে সব সময় ভালো ব্যবহার করা, মা বাবার সাথে সব সময় যোগাযোগ রাখা, মা বাবা কি পছন্দ করে আর কি অপছন্দ করে সেটা দেখা, আমি সেটা দেখি না। তাহলে সমাজ বলবে না জাবের তার মাকে ভালোবাসে না। ঠিক তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যদি ভালোবাসি, সারাদিন মুখে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ভালোবাসি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমি চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছেন সেইভাবে আমি চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগির মধ্যে যে তেইশ বছর নবুয়তের জিন্দেগি, সে তেইশ বছর জিন্দেগিকে আমি আমার নিজের মধ্যে ধারণ করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেভাবে চলতে বলেছেন আমি সেইভাবে চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অপরের সাথে ব্যবহার করতে বলেছেন আমি সেইভাবে অপরের সাথে ব্যবহার করি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসবো?